আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক খবর বাংলার সংবাদে। সাথে আছি আমি শারাফা বিনতে শরীফ নাবা। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাবনায় বিএনপি নেতা মতিয়ার রহমান হীরার উদ্যোগে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় 7 দিনব্যাপী কোরআনখানি ও দোয়া মাহফিলের আয়োজন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাবনায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় বিএনপি নেতা মতিয়ার রহমান হীরার উদ্যোগে 7 দিনব্যাপী কোরআনখানি ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। 30 ডিসেম্বর হতে পাবনা বড়বাজার পানির ট্যাঙ্কের পাশে অবস্থিত জেলা মুক্তিযোদ্ধা দল ও জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের অফিস ও আব্দুল হামিদ রোডের ঘোড়া স্ট্যান্ডে অবস্থিত বিএনপির আঞ্চলিক কার্যালয়ে প্রতিদিন কোরআনখানি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। কোরআনখানি ও দোয়া মাহফিল পরিচালনা করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। 1 জানুয়ারি বিকেলে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আব্দুস সামাদ খান মন্টু, পাবনা জেলা কৃষক দলের সভাপতি আবুল হাশেম, জেলা বিএনপির সদস্য এরশাদুল হক সবুজ, জেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি আব্দুল মান্নান সর্দার, সদর উপজেলা মৎস্য দলের সভাপতি আব্দুস সামাদ খান ও জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির হাসান তুহিন প্রমুখ। দোয়া মাহফিলে বিপুল সংখ্যক লোক উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে গরিব, দুস্থ, অসহায়দের মাঝে তাবারক বিতরণ করা হয়। শেষ করছি আজকের মতো। আগামী দিনের সংবাদ শোনার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।